অহংকার করবেন না সম্পদের অহংকার করবেন না বিদ্যার অহংকার করবেন না রূপ অহংকার করবেন না দেখেন না খুব দামি গাড়ি যদি হয় মোটরসাইকেল যখন চালায় তখন কেন জানি কেমন কেমন করে দেখবেন খুব দামি দুই পাঁচ কোটি টাকার গাড়ি থেকে যখন নামছে ভদ্রলোক তখন দেখবেন কি মোশাল নিয়ে নামছে এর নাম অহংকার কব সাবধান জি কেমন আছেন

এইটা ডেঙ্গি আর কে আমার পর্যন্ত হয়ে যেতে পারবে না উসমান রাজি আল্লাহ আল্লাহ নবী যত মানুষ যুদ্ধে যাবে তার অর্ধেক জাতাত খরচ খাওয়া আমি দিব সেদিন মানুষ ছেড়ে ছিল তিরিশ হাজার পনেরো হাজার মানুষকে তিনি যানবাহন উঠ দিবেন পনেরো হাজার মানুষের তিন মাস খাওয়া খরচ দিব তার নাম ধনি দেশের সরকারকে বললে রাজি হবে না তার নাম ধনী টাকা ইনকাম করতে শিখেন ব্যবসা বাণিজ্য করেন তাহার যুগ করে দিন রাত ভাবে টাকা টাকা ইনকাম করতে হবে বড় বড় প্রতিষ্ঠান করতে হবে টাকাটা ওইখানে খরচ করেছেন কেন ওই যে ওই যে যেখানে টাকা লাগে অনেক কিছু করতে খবরদার ওখানে টাকা খরচ করবেন যেহেতু টাকা বিচারের মাঠে বুঝাতে হবে টাকা ইনকাম করেন আর উসমান রাজি আল্লাহ মতো দুই হাত দিয়ে বিলিয়ে দেশের কমি খারেজি বেসরকারি সঠিক আকিদের প্রতিষ্ঠানগুলোকে একদিনে দাঁড় করিয়ে দেন